সালমা, এক গ্লাস পানি দে তো।
এই নে।
আমি এই বয়সে বাজার করে আসছি, আর তুই বসে বসে ভাত গেলছিস, তোর লজ্জা করে না?
ওগো, তুমি এসব কি বলছো?
তুমি চুপ করো। এই বুড় বয়স ইনকাম করে লাইবো আর বসে বসে গিলবে। এই হোয়াট, তোর বয়সের ছেলেপিলেরা পড়াশোনা শেষ করে চাকরি করে বিয়ে করে সংসার করছে, বাবা মায়ের সেবা যত্ন করছে, আর তুই এখনো বাবার ঘাড়ে বসে অন্য ধ্বংস করছিস। আর তুই জানিস তোর মায়ের বুকের ব্যথাটা বেড়েছে, আমার হাঁটুর ব্যথায় বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যে ওষুধ কিনবো একটা টাকাও নেই। মরে গেলে অন্তত এক হাজার মাটি দিয়ে আসিস। তোদের মতন ছেলেমেয়েদের কাছ থেকে এর থেকে কি বেশি আশা করা যায়?
কিরে, মুখটা তো বাংলা পাশার মতন কেন?
আর বলিস না ভাই, বেকার বলে আব্বার কাছে উঠতে বসতে কথা শুনতে হয়, শুধু গায়ে হাত দিতে বাকি রেখেছে।
দেখ বন্ধু, টাকা পয়সা ইনকাম না করতে হলে কেউ ভালোবাসবে না। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যা আছে কারোর কাছে মুখ পাবি না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস।
এই বিশু, এক প্যাকেট সিগারেট দে তো।
কিরে ভাই, এই গাড়িটা নতুন কিনলি নাকি?
হ্যাঁ কিনলাম, তিন লাখ টাকার মতন পড়লো।
বাবা রে, তুই তো একদম চকচকে হয়ে গেছিস।
মানুষের কাছে টাকা পয়সা থাকলে মানুষ এমনিতেই চকচকে হয়ে যায়।
হ্যাঁ, তুই এখন কি করিস ভাই?
এই নিন।
এখন আমার অনলাইনে ইনকাম।
অনলাইনে ইনকাম মানে?
মানে আগে একটা সিগারেট খা, তারপরে বলছি। আমাদের একটা অনলাইনে সাইট আছে বুঝলি, যেখানে টাকা রাখলে তিরিশ দিনে টাকা ডবল হয়ে যায়।
কি, তিরিশ দিনে টাকা ডবল?
যেমন ধর, তুই যদি এক লাখ টাকা রাখিস, এক মাস পর ওই টাকাটা দুই লাখ হবে।
কি, এক মাসে দুই লাখ?
হ্যাঁ, শুধু তাই না, এক লাখ টাকা রাখলে তিরিশ দিনে দুই লাখ হয়ে যাবে। আর যদি সে টাকা তুই না তুলিস, আর এক মাস পর চার লাখ হয়ে যাবে। আবার যদি না তুলিস তাহলে আট লাখ হয়ে যাবে।
তাই নাকি? তাহলে তো এখানে টাকা ইনকাম করা খুব সহজ।
হ্যাঁ, খুবই সহজ।
আচ্ছা ভাই, এখানে সব থেকে কম টাকা কত রাখা যায়?
দেখ ভাই, এখান থেকে তুই যদি ভালো টাকা ইনকাম করতে চাস তাহলে এক লাখ টাকা রাখতেই হবে তোকে।
হুম, এক লাখ।
হ্যাঁ ঠিক আছে, আমার একটা কাজ আছে, পরে কথা বলবো। তুই একটু ভেবে দেখ, যদি পারিস তাহলে এক লাখ টাকা গোছা।
হ্যাঁ, আমি দেখছি।
ঠিক আছে, থাক তাহলে, আসি আমি।
ওগো, মেয়েটা তো শিয়ানা হয়ে গেল, মেয়েটার বিয়ে দিতে হবে না?
হ্যাঁ, ভাবছি সামনের বছর একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো।
বিয়ে তো দিবা বলছো, কত টাকা লাগবে জানো?
হ্যাঁ জানি, এক লাখ টাকা তো গুছিয়ে রেখেছি, দেখি এবছরে কত টাকা গুছাতে পারি।
আব্বা, তোমার সাথে আর মায়ের সাথে আমার কিছু কথা আছে।
কি কথা বল?
তোমরা তো সব সময় আমাকে বেকার বলে খোঁটা দাও। ভাবছি আমি একটা ব্যবসা করব, আমাকে কিছু টাকা দাও।
তুই ব্যবসা করবি ভালো কথা, কিন্তু আমি কোথায় টাকা পাবো?
কেন? সালমার বিয়ের জন্য যে টাকাগুলো রেখে দিয়েছো সেই টাকাগুলো আমাকে দাও, আমি ব্যবসা করি।
ওই টাকাগুলো সালমার বিয়ের জন্য রেখে দিয়েছি, ওই টাকাগুলো যদি তোকে দিই সালমার বিয়ে কি করে দেবো?
তোমাকে আর সালমার বিয়ের জন্য কোনো চিন্তা করতে হবে না, বিয়েতে যা খরচ হবে সব আমি দেবো। আর তোমার এক লাখ টাকা আমি এক মাস পরেই ফেরত দেবো।
এসব তুই কি বলছিস? তোর মাথা ঠিক আছে তো? কি এমন ব্যবসা করবি যে তোর বোনের বিয়েও দিয়ে দিবি, আবার এক মাসের মধ্যে এক লাখ টাকা ফেরতও দিয়ে দিবি?
ওইসব তোমাদেরকে দেখতে হবে না, তোমাদের টাকার দরকার, টাকা পেলেই তো হলো।
না না, তুই টাকা নিয়ে কি করবি তার ঠিক নাই, আমি তো টাকা দিতে পারবো না।
দিতে পারবে না মানে? আমি বেকার বলে আমাকে সবসময় কথা শোনাবে, আর আমি ব্যবসা করবো বলছি, আর তুমি টাকা দিতে পারবে না?
ওগো, ও যখন বলছে এক মাস পর টাকাটা দিয়ে দেবে, তাহলে টাকাটা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আলমারিতে আছে, টাকাটা এনে দাও।
আচ্ছা ঠিক আছে, এই লে। দেখ বাবা, এই টাকাটা তোর আব্বা অনেক কষ্ট করে জমিয়ে রেখেছে মেয়ের বিয়ে দেওয়ার জন্য। এই টাকাটা নিয়ে তুই নষ্ট করিস না।
না মা, তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, আমি এই টাকাটা নিয়ে নষ্ট করব না।
কিরে ভাই, এত বাজার কাদের?
কাদের আবার? আমাদের। এই দেখ, তোর জন্য নতুন জামা নিয়ে এসেছি।
কি নতুন জামা? বাহ, জামাটা তো অনেক সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে অনেক দামি। মা, ও মা, তাড়াতাড়ি বাইরে এসো। কি রে, কি হলো, এত চিৎকার করছিস কেন? এই দেখো ভাই কত বাজার করে এনেছে। কি রে মধু, এত বাজার, টাকা কোথায় পেলি?
মা, আমি বলেছিলাম না ব্যবসা করব? আমি যে ব্যবসা করি তাতে অনেক টাকা। এই নাও তোমার জন্য একটা শাড়ি আর আব্বার জন্য লুঙ্গি আর জামা। এখন থেকে আব্বাকে কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব।
তোর আব্বা যদি শোনে এত বাজার তোর টাকা দিয়ে করে এনেছিস, তাহলে খুব খুশি হবে।
আমাকে একটু পানি দাও তো মা।
হুম, এই যা, এক গ্লাস পানি নিয়ে আয়। হ্যাঁ যাচ্ছি।
রাহুল ভাই, রাহুল ভাই,
কি রে, এভাবে চলেছিস কেন?
ওই অ্যাপসটা আমার মোবাইল আর খুলছে না, দেখো তো কি হলো।
এই অ্যাপসটা আর খুলবে না, কোম্পানি বন্ধ হয়ে গেছে।
কি? তাহলে আমার টাকা?
তোর কত টাকা ছিল?
চার লাখ টাকা। ভাই তুই কিছু একটা কর না, না হলে আমি শেষ হয়ে যাব।
আমি কি করব? তোর তো চার লাখ, আমার কুড়ি লাখ টাকা ফেসে আছে। বন্ধ হয়ে গেলে কিছু করার থাকে না। যা এখন, আমার কিছু করার নাই।
এখন আমি কি করব? আব্বা যদি এসব কথা শুনে তাহলে তো হার্ট অ্যাটাক করে মরে যাবে। আল্লাহ গো, আমি আর লোভে পড়ে কি করতে গেলাম? এই অ্যাপসটা তো বন্ধ হয়ে গেল, এখন আমি কি করব? কার কাছে যাব? এই মুখ আমি বাড়িতে কি করে দেখাবো? না না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
চাচা, চাচা,
কি রে, কি হলো?
আপনার ছেলে বিষ খেয়ে মাঠে মরে পড়ে আছে।
এসব কি বলছিস তুই?
হ্যাঁ চাচা, তাড়াতাড়ি চলো। ওগো, কি হলো তোমার? ওগো, কি হলো তোমার? ওগো।
আমরা এই ভিডিওটিতে এটা বোঝাতে চেয়েছি, এখনকার সময় এরকম অনেক থার্ড পার্টি অ্যাপ এসেছে যেখানে টাকার লোভ দেখিয়ে এইভাবে আপনাদের পরিবার নষ্ট করতে পারে। তাই আপনাদেরকে বলছি, কোথাও টাকা লাগানোর আগে ভালো করে যাচাই করে নেবেন, না হলে আপনাদেরও এরকম অবস্থা হতে পারে।